বাইরে যা গরম, তাতে যদি একটু ঠান্ডা ঠান্ডা কিছু পাওয়া যায় তাহলে কিন্তু মনটা একদম আনন্দে ভরে ওঠে। আজকে আমি শেয়ার করব লস্যি, যেটা দু মিনিটের মধ্যেই ঝটপটই কিন্তু বানানো হয়ে যাবে। তাহলে বন্ধুরা চলুন লস্যিটা বানিয়ে ফেলি। আর এটা কিন্তু খুব সহজে, খুব কম উপকরণে, খুব কম সময়ের মধ্যে ঝটপট হয়ে যাবে। প্রথমেই এখানে নিয়ে নিলাম টক দই, দুশো গ্রাম পরিমাণ টক দই নিয়েছি দু গ্লাস লস্যির জন্য। আর নিয়ে নিলাম চিনি, বিট লবণ আর চার থেকে পাঁচটার মতো এলাচ গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এইভাবে ভালো করে দইটাকে ফাটিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ফাটাতে থাকবো। এখানে হ্যান্ড ব্লেন্ডার না থাকলে এমনি চামচ দিয়েও কিন্তু গুলিয়ে নিতে পারেন, তবে এইভাবে ব্লেন্ড করে নিলে খুব সুন্দরভাবে দইটা মিশে যায় আর লস্যিটা খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে ভালো করে ফাটিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে লস্যি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন যে কত কম সময়ে আর ঝটপট কিন্তু এইভাবে তৈরি হয়ে যায়। আর এটা কিন্তু এই গরমে খেতে অপূর্ব লাগে। তাহলে আমাদের লস্যি কিন্তু রেডি হয়ে গেছে। এরপর একটা গ্লাসের মধ্যে এটাকে সার্ভ করে দিই। আমি এখানে দু গ্লাস পরিমাণ লস্যিটা বানাচ্ছি। আর এরপর ওপর থেকে একটু বরফের কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমন্ডের কুচি, যেটা দেখতে তো সুন্দর করবেই, খেতেও কিন্তু অসাধারণ হবে। তো আজকের আমার এই লস্যিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।